হাই ফ্রেন্ডস, আমি দেবব্রত, মোমেন্ট স্যালন থেকে সরাসরি তোমাদের কাছে এলাম। প্রথমেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নববর্ষ মানেই বৈশাখ মাস, আর বৈশাখ মাস মানেই বিয়ের মাস। তাই প্রত্যেকের মনেই সাজগোজ করার একটা ভালোই প্রবণতা থাকে। তাই আমাদের প্রত্যেককেই হেয়ার ড্রেসারদের একটা কোয়েশ্চেনের সম্মুখীন হতেই হয় যে আমাদের keratin ভালো হবে হেয়ারে না smoothening ভালো হবে। তাই আজকে সরাসরি জয়িতাকে জিজ্ঞাসা করব, smoothening না keratin কোনটা আকে হলে ভালো হয়।
তো অ্যাজ আ cosmetologist আমাকে প্রশ্ন করা হয়েছে যে smoothening বেটার না keratin বেটার। তো এটা পুরোটাই আমার মতামত আমি দিচ্ছি, এক একজনের এক এক রকমের মতামত হতে পারে। তো আমার যেটা মনে হয়, আগে জানতে হবে যে যখনই হেয়ার ড্রেসারের কাছে একজন ক্লায়েন্ট এসে জিজ্ঞাসা করছে যে ওনার হেয়ারে উনি smoothening করাবেন না keratin করাবেন, তো আগে উনি কি চাইছেন, ওনার ইচ্ছেটাকে আগে সবার আগে জানা দরকার। মানে দুটো ইচ্ছে হয়, কেউ লুকসকে বেটার করতে চায়, অ্যাজ আ লুকস সে তার হেয়ারকে ট্রিটমেন্ট করাতে চায়, আর কেউ একটা হেলদি হেয়ার চায়। তাহলে একটা যদি আমি বলি লুকস হিসাবে আসবে, ফার্স্ট কথা হচ্ছে keratin R smoothening. Smoothening is not a treatment, এটা একটা কেমিক্যাল ওয়ার্ক। আর keratin হচ্ছে কি একটা কেমিক্যাল ওয়ার্ক নয়, is a chemical treatment. তাহলে এবার যদি বলি smoothening, স্মুথনিংয়ের জন্য যদি আমি আগে এসে বলি, তাহলে smoothening করালে কি হয়, আমাদের হেয়ারের বন্ড ব্রেক হয়, কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টস থাকে আমরা হেয়ারের বন্ডকে ব্রেক করি, ব্রেক করে বন্ড মিনস হেয়ারের শেপকে ব্রেক করা হয়। হেয়ার কারোর যদি কার্লি হেয়ার থাকে কি ওয়েভি হেয়ার থাকে, সেই বন্ডটাকে ব্রেক করা হয়। এবং অনেকেই এখন স্যালনে গেলে ট্রিটমেন্ট করালে তারা দেখবেন যে হেয়ারের smoothening করালে আগে কি করা হয়, চেক করা হয় যে বন্ডটা ব্রেক করেছে কিনা, তারপর তার উপরে কি করা হয়, ক্রিম অ্যাপ্লিকেশন করা হয়। সো এটা কোনোভাবেই একটা কেমিক্যাল ট্রিটমেন্ট নয়, এটা একটা কেমিক্যাল ওয়ার্ক। এটা কি করে, এটা আমাদের হেয়ারকে একটা স্ট্রেট লুকস এনে দেয়। যারা একদম স্ট্রেট লুকস চাইছে সেটা এনে দেয়, লুকস ওয়াইজও সুন্দর হয়ে গেল। এবং এইটা কি হয়, 1 ইয়ার যদি আফটার কেয়ার প্রপার করে তাহলে তার এটা 1 ইয়ার স্টে করে যাবে। কিন্তু যদি আমি এখন keratin বলি, এটা কেমিক্যাল একটা ট্রিটমেন্ট। এটা কি করছে, যাদের হেয়ার ফ্রিজি আছে, হেয়ারটা ডাল হয়ে রয়েছে এবং কখনোই সে কোনো ওয়ার্ক করেনি, মানে কোনো রকম কেমিক্যাল ট্রিটমেন্ট করেনি বা তার মধ্যে দিয়ে সে যায়নি, কেমিক্যাল ওয়ার্ক করেনি, that is smoothening করেননি বা কালার করেননি, তাহলে আমার সাজেশন আমি বলবো উইথ keratin. কেন? keratin আমাদের হেয়ারের অধিকাংশই পার্টটা keratin দিয়েই তৈরি। আর keratin একটা প্রোটিন ট্রিটমেন্ট, যেটা আমরা বাইরে থেকে কি করছি, ইম্পোজ করছি। এটা আমাদের এখন আমাদের যেরকম লাইফস্টাইল, অনেকেই দেখা যায় অফিস গোয়ার্স ম্যাক্সিমামই তারা কি করতে পারে না, হেয়ারের প্রপার কেয়ার করতে পারে না। তার জন্য এই keratin টা অনেক সময় কি হয়ে যাচ্ছে, আমাদের আস্তে আস্তে ওয়াশড আউট হচ্ছে বা নষ্ট হচ্ছে। নষ্ট হওয়ার পেছনেও অনেক রিজন। ফার্স্ট যদি বলি environmental reason, that is UV ray, সেটার জন্য নষ্ট হয়ে যায়। এছাড়া আমাদের জল, যেখানে যেখানে আমরা থাকি বিভিন্ন জলে দেখা যায় বিভিন্ন রকমের মেটাল থাকে, সেটাও আমাদের হেয়ারকে ড্যামেজ করছে। এবং অনেকেই কী করে না, হেয়ারের প্রপার কেয়ার করে না, that is shampoo, mask and serum, এই যে তিনটে জিনিস ইউজ করে করে হয়ে ওঠা হয় না, মানে হয়তো ইচ্ছে আছে করার সময় পাচ্ছি না, তার ফলে হেয়ারটা কী হয়ে যায়, খুব ফ্রিজি অ্যান্ড ডাল হয়ে যায়। সেক্ষেত্রে এই keratin ট্রিটমেন্টটা করলে কি হবে, আমার বন্ডটা ব্রেক হবে না। বন্ড যখনই ব্রেক হচ্ছে না, হেয়ারটা উইক হওয়ার জায়গাটাই থাকছে না। আমরা কি করছি, keratin ট্রিটমেন্টটা এটাও একটা কেমিক্যাল, কিন্তু এটা আমরা কি করছি, বাইরে থেকে আমরা এই প্রোটিনটাকে থ্রু আয়রনিং আমরা ইম্পোজ করে দিচ্ছি, যেটা আমাদের কিউটিকলের এবং পোর্স হেয়ারগুলোকে, কিউটিকলটাকেও পোর্সকে মিনিমাইজ করছে এবং কিউটিকলকেও কি করছে, একদম সফট করে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে, আমাদের হেয়ারটা লুকস ওয়াইজ একটু স্ট্রেট লুকসও আসছে, একদম 100% স্ট্রেট লুকস আসছে না, কারণ keratin 100% স্ট্রেট লুক দিতে পারবে না, because of bond break করি না। সেক্ষেত্রে 60 to 70% কী হচ্ছে, একটা স্ট্রেট লুকসও পাচ্ছে এবং একটা হেলদি কেমিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে, তার ফলে তার হেয়ারটা একটা হেলদি হেয়ারে পরিণত হচ্ছে। যে প্রবলেমটা হেয়ার ফ্রিজ হয়ে যাচ্ছে বা হেয়ারটা ভীষণ ট্যাঙ্গেল দেখা যায়, একটু একদম পছন্দ হচ্ছে না, কি করব বুঝতে পারছি না, সেই জায়গায় এই আমাদের এই keratin ট্রিটমেন্টটা কী করছে, সেই জায়গা থেকে প্রবলেমটাকেও তাকে সলভ করে দিচ্ছে এবং হেয়ারটাও হেলদি হচ্ছে। আর স্মুথনিংয়ে কী হচ্ছে, স্মুথনিংয়ে আমাদের বন্ডটা যেহেতু ব্রেক করছি, ব্রেক করার ফলে এই স্মুথনিংয়ের আফটার কেয়ারটা ভীষণভাবে করতে হয়। একজন ক্লায়েন্ট যদি keratin ট্রিটমেন্ট করে, সে যদি sulphate free shampoo and mask and serum use করে, তাহলেই তার কি থাকবে, চুলটা অনেক দিন ধরে একটা হেলদি। আমাদের হেয়ার ড্রেসাররা যেরমভাবে পোস্ট কেয়ার করতে বলবেন সেভাবে যদি মেনটেন করেন, তাহলে কি হবে দেখবেন আপনার হেয়ারটা অনেক দিন ধরে একটা হেলদি লুকস আপনাকে দিয়ে যাবে। সেটা কিন্তু কখনোই 1 ইয়ার বা মোর দ্যান 1 ইয়ার হবে না, সেটা 3 to 4 months, product to product vary করে, 3 to 4 months এরকম ডিপেন্ড করে। কিন্তু আমাদের smoothening কী করছে, সেটা 1 ইয়ার অবধি স্টে করছে, কিন্তু তার আফটার কেয়ারটা ভীষণ। আফটার কেয়ার মানে যেহেতু এটা একটা কেমিক্যাল ওয়ার্ক হচ্ছে, তো এর আফটার কেয়ার হিসাবে এই হেয়ারকে স্পা করা, proper shampoo and mask and serum use করা, হ্যাঁ, এই কাজগুলোর মধ্যে দিয়ে যেতে হয়। কারণ একটা, এবং আমি বলবো smoothening করার পরে অনেকেই কি হয়ে যায়, অনেক ধরনের স্টাইলিং ইনস্ট্রুমেন্ট ইউজ করে ফেলে, that is আমাদের আছে টং, এই ধরনের মেশিন বিভিন্ন হয়তো একটু ঘুরতে যান ইউজ করে দিচ্ছেন, এতে চুলটা নষ্ট হচ্ছে। সেটা যদি আপনি একটা keratin হেয়ারে করেন সেটা কি হবে না, নষ্ট হবে না, কারণ যেহেতু সেখানে আপনার বন্ডটা ব্রেক হয়নি। এবার যখনই আপনি একটা smoothening করছেন, তার উপরে যখন আপনি পরে হয়তো কোথাও যাচ্ছেন কোনো কাজে বা কোনো পার্টিতে যাচ্ছেন, আপনার মনে হলো আমি একটু চুলটাকে কার্ল করব, একটু টং ইউজ করলেন বা স্যালনে গিয়ে একটু কোনো স্টাইল কিছু করলেন, তাতে চুলটা কী হবে, আরও ড্যামেজ হবে। তো সেক্ষেত্রে আফটার কেয়ারটা ভীষণ দরকার। সেক্ষেত্রে আমার সাজেশান, যখন আপনি smoothening করছেন চেষ্টা করবেন যত স্টাইলিং প্রোডাক্টগুলো আছে ইনস্ট্রুমেন্টগুলো থেকে দূরে থাকা যায়, এবং মাসে তো একটা স্পা একদম ভীষণভাবে প্রয়োজন। আমার কাছে অ্যাজ আ সাজেশন keratin হচ্ছে বেস্ট, তবে আমি কখনোই স্মুথনিংকে খারাপ বলবো না। smoothening যদি আপনি মেনটেন করতে পারেন এবং সেটাকে সুন্দরভাবে আফটার কেয়ার করতে পারেন, তাহলে smoothening অবশ্যই যেতে পারেন। তবে এটা একটা কেমিক্যাল ওয়ার্ক, এটা একটা কেমিক্যাল ট্রিটমেন্ট নয়। সেক্ষেত্রে এও আপনাকে শাইন দেবে, শাইনটা নষ্ট হয়ে যাবে যদি না আপনি প্রপার কেয়ার করেন। কিন্তু আপনার যতদিন keratin আপনার হেয়ারে থাকবে একটা শাইন দেবে, এবং আপনাকে সেভাবে হেয়ার স্পা বা অত আপনাকে অত চিন্তা করতে হবে না। এক যে শ্যাম্পু আপনাকে সাজেস্ট করা হবে সেই শ্যাম্পু মাস্ক ইউজ করলে তার মানে হেয়ার ড্রেসারের কথা অনুযায়ী চললেই আপনার হেয়ারটা 4 মানে 3 to 4 hair আপনার স্বাস্থ্যোজ্জ্বল থাকবে। That's enough.
Thank you madam.
Thank you.
দর্শক বন্ধুরা, তোমরা তাহলে জানতে পারলে keratin এবং স্মুথনিংয়ের মধ্যে কি ডিফারেন্স আছে এবং কে কোনটা চুজ করবে সেটা ডেফিনেটলি ম্যাডামের কথা শুনে বুঝতেই পারছো। তাই এইরকম টাইপের টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেল ব্লেসড উইথ মোমেন্টসকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে তোমাদের কি কি কোয়েশ্চেন্স আছে আরও জিজ্ঞাসা করো। আমরা কিন্তু আগামী ভিডিওতে তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। তাই বেল বাটনটাকে প্রেস করতে ভুলো না কিন্তু, প্লিজ একটা শেয়ার কিন্তু চাই।